আল্লাহ তাআলা জাফর ভাইর নেক হায়াত দান করুক্কা।
আসসালামু আলাইকুম। গতকালকু ভিডিওত কইছি সিলেটর ইতিহাস অইবো হি ভিডিওয়, কিন্তু আজকে একটা বাংলাদেশর রেকর্ড অইগেছে। আপনারা জানলে অনেক খুশি অইবা যে আমরা আবিদর লাগি 17 লক্ষ টাকা তুলার কথা আছিল, 17 লক্ষ তুলতে গিয়া আমি লাস্টর ভিডিওত কইছলাম যে আমরার বাদেশ্বর একটা ছেলে, মায়ে ছেলেরে কিডনি দিতা, ইগুর লাগি 15 থাকি 20 লক্ষ লাগে। আপনারা আমারে একটু সহযোগিতা করবা, ছেলেটা বড় অসহায় অবস্থায় আছে। এই আবিদর যে টেকাটা আইছে, ই টেকায় আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আমরা দুইওটা অপারেশন করতে সাকসেস অইমু। আলহামদুলিল্লাহ। আপনারা জানইন নি, 24 ঘন্টায় ইটা বাংলাদেশর রেকর্ড আমি কইমু। ইটা আপনারার অবদান। ইটা রেকর্ড আমি অহংকার করি কইয়ার না, কিতারাতায় কইয়ার, মানবিক কাজ, যে মানবতা যে আছে দুনিয়ায়, ইটার একটা প্রমাণ। 24 ঘন্টায় আপনারা কত টাকা দিছইন, শুনলে আপনারা অবাক অইযিবা। 24 ঘন্টায় আপনারা সমগ্র বাংলাদেশ এবং প্রবাস থাকিয়া দিছইন 30,07,423।
আলহামদুলিল্লাহ, 24 ঘন্টায় 30 লক্ষ টেকা কালেকশন। তো আমি প্রথমে কিতার লাগি কইলাম জাফর ভাইর আল্লায় নেক হায়াত দান করতা, কারণ বর্তমানে সিলেট বিভাগো জাফর ভাই লাখান মানবতা ফেরিয়ালা বর্তমানে আর কেউ নাই। সারা বাংলাদেশর একটা রেকর্ড আমরার জাফর ভাইয়ে করছইন, 24 ঘন্টায় 30 লক্ষ টেকা। এর লাগিও আমি কইছি যে আল্লায় জাফর ভাইর নেক হায়াত দান করতা, কারণ জাফর ভাই যতদিন আছইন এই অসহায় মানুষগুলার অনেক ফায়দা অইবো। মানবতার ফেরিয়ালা আমরার সিলেট বিভাগর জাফর ভাই, আল্লায় নেক হায়াত দান করুক্কা। আর সবচেয়ে বড় কথা অইলো গিয়া সিলেট বিভাগর মানষে যে আপনারে বিশ্বাস করছে, অটা অইলো গিয়া সবচেয়ে বড়। আর সব সময় ভালোবাসা পাইবা ইনশাল্লাহ, আরো বালা কাজে আগুয়াইয়া যাউক্কা।